আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে ওমান দেশ সম্পর্কে আমরা আলোচনা করব, ওমানে যেতে কত টাকা লাগতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওমানে যেতে কত টাকা লাগে, ওমানে যাওয়া সম্পূর্ণ খরচ, ভিসার প্রসেসিং ও কাজের সুযোগ, বাংলাদেশিদের জন্য ওমানে চাকরির বিস্তারিত তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দিব। যারা ওমানে কাজ করতে চান, কত টাকা খরচ হবে, কেমন আয় করবেন, সব প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে। আমরা জানব ওমানে ইতিহাস এবং গুরুত্বপূর্ণ তথ্য, ওমানে বাংলাদেশের শ্রমিকদের জন্য চাকরির সুযোগ, ভিসার খরচ ও দু হাজার পঁচিশ সালের আপডেট প্রসেসিং, ওমানে জীবনযাত্রার খরচ ও সুবিধা। আরব আমিরাত ও ইয়েমেনের সীমানা ঘেঁষে মধ্যপ্রাচ্যের উপসাগরের দেশ হল ওমান। এর রাজধানীর মাস্কাট। এর জনসংখ্যা প্রায় চার পয়েন্ট পাঁচ মিলিয়ন। এখানে ইসলামের আধিপত্য সবচেয়ে বেশি, মুসলমান প্রায় পঁচাশি পার্সেন্ট। এদেশের বিখ্যাত খাবার হলো মাকসুব শুয়া, অর্থাৎ গ্রিল করা মাংস এবং হালুয়া। ওমানের একসময় সমুদ্রপথে বাণিজ্যের কেন্দ্র ছিল। ওমানে সুলতান কাবুস মসজিদ, বাহলা ফোর্ট এর মতো ঐতিহাসিক স্থান বিশ্বব্যাপী জনপ্রিয়। কেন বাংলাদেশিরা ওমানে কাজ করতে চায়? ওমানে ভালো কাজের সুযোগ রয়েছে, কারণ এদেশের শ্রমিকদের ভালো সুযোগ সুবিধা দেওয়া হয়, ন্যায্য বেতন ও নির্দিষ্ট ওয়ার্কিং। বাংলাদেশের শ্রমিকদের জন্য কাজের সুযোগ। বাংলাদেশের শ্রমিকদের জন্য সাধারণ এই চাকরিগুলো ওমানে পাওয়া যায়: নির্মাণকর্মী, গাড়ি চালক, সুপার শপ ও রেস্টুরেন্টের কাজ, মেকানিক ও ইলেকট্রিশিয়ান, হোটেল ও ক্লিনিং স্টাফ, সিকিউরিটি গার্ড ইত্যাদি। ওমানে যাওয়া সম্পূর্ণ খরচ দু হাজার পঁচিশ সালের আপডেট। ওমানে যাওয়া সম্পূর্ণ খরচ, ভিসার খরচ দেড় লক্ষ টাকা থেকে দু লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। কোম্পানির স্পন্সরশিপ ভেদে কম বেশি হতে পারে। এজেন্সি পঞ্চাশ হাজার টাকা থেকে দেড় লক্ষ টাকা হতে পারে। এয়ার টিকিট চল্লিশ হাজার থেকে মেডিকেল টেস্ট ষাট হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। অন্যান্য খরচ পনেরো থেকে তিরিশ হাজার টাকা। মোট আড়াই থেকে সাড়ে তিন লক্ষ টাকা হলেই ওমানে যাওয়া সম্ভব। ওমানে গড় বেতন ও জীবনযাত্রার খরচ: লেবার দেড়শো থেকে আড়াইশো ওমানি রিয়াল, বাংলাদেশি টাকা পঁয়তাল্লিশ হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। কারিগরি পেশাজীবীদের তিনশো থেকে পাঁচশো ওমানি রিয়াল, বাংলাদেশি টাকা নব্বই হাজার থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। ড্রাইভারদের আড়াইশো থেকে চারশো ওমানি রিয়াল, বাংলাদেশি টাকা পঁচাত্তর হাজার থেকে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। অনেক কাজের সুবিধা, বেতন ভালো এবং সময় মতো কাজ পাওয়া যায়। জীবনযাত্রার খরচ তুলনামূলক কম। নিরাপদ কাজের পরিবেশ। বাংলাদেশিদের জন্য কাজের সুযোগ বেশি। কিভাবে বৈধ উপায়ে ওমানে কাজের জন্য আবেদন করবেন? বিশ্বস্ত এজেন্সির ভিসা প্রসেস করতে হবে। ওমাস ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় অনুমোদিত ভিসা নিন। জাল ভিসা ও ভুয়া এজেন্টদের কাছ থেকে দূরে থাকুন। শ্রম আইন ও চুক্তিপত্র ভালোভাবে বুঝে নিন। ওমান সম্পর্কিত আরও তথ্য পেতে Travel News চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।